ডক্টর মোহাম্মদ ইনুস কেঁদেছে ইনুস বাংলাদেশের নাগরিকদেরকে কাঁদিয়েছে আমরা সাম্প্রতিক সময় তাকে আমাদের বাংলাদেশে যে বিজনেস ম্যানদেরকে নিয়ে একটি অনুষ্ঠান চলছে সেই সামিটের অনুষ্ঠানে সালের কথা বলতে গিয়ে মোহাম্মদ ইনুসের চোখে পানি দেখেছি তার চেহারার মধ্যে কন্দমের ছাপ দেখেছি তার হৃদয়ের ভিতর থেকে এক ধরনের রক্তক্ষরণ আমরা দেখতে পেয়েছি হ্যাঁ এটাই ডক্টর মোহাম্মদ ইনুস একই মঞ্চে দাঁড়িয়ে বীর দর্পে বক্তব্য দিতে জানেন আবার একই মঞ্চে দাঁড়িয়ে দুঃখিত মানুষের পক্ষে কথা বলতে গিয়ে ক্রন্দন করতে জানেন একজন ভালো মানুষের পরিচয় এটাই আপনাকে যখন কাঁদতে হবে তখন আপনি কাঁদবেন যখন হাসতে হবে আপনি তখন হাসবেন যখন আপনাকে কঠোর হতে হবে আপনি তখন কঠোর হবেন ডক্টর মোহাম্মদ ইনুস কেন চুহাত্তরের দুর্ভিক্ষ নিয়ে কান্না করলেন কারণ এই চুহাত্তরের দুর্ভিক্ষ আপনি আমি দেখি নাই কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুসের চোখের সামনে এই চুহাত্তরের দুর্ভিক্ষ চোখের সামনে থেকে তিনি দেখেছেন তিনি দেখেছেন বাংলাদেশের মানুষের ভয়াবহতা তিনি দেখেছেন বাংলাদেশের মানুষের খাদ্যের সমস্যা না খেয়ে হাজার হাজার মানুষের মৃত্যু তার চোখের সামনে দেখেছেন সে কারণেই ডক্টর মোহাম্মদ ইনুস কেঁদেছেন ডক্টর মোহাম্মদ ইনুস কেঁদেছেন বিশ্ববাসীকে জানিয়েছেন যে আমি ওই দিনের কথা তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যেই দিন বাংলাদেশে কোনো খাদ্য ছিল না মানুষের অভাব ছিল অনটন ছিল মানুষ না খেয়ে মৃত্যুবরণ করেছে সেই বাংলাদেশের এখন একজন চিফ অ্যাডভাইজার তোমার সামনে আমি কথা বলছি সে হচ্ছে নোবেল লরিয়েট। ডক্টর মোহাম্মদ দিনুজ বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছেন যে উনিশশো সালে কিছু অমানুষদের কারণে বাংলাদেশের মানুষগুলো না খেয়ে থেকেছেন কিন্তু এখন এই বাংলাদেশে কিছু মানুষ আছে বিধায় তেপান্ন চুয়ান্ন বছর পরেও আমরা হয়তো নতুন উদ্যমে দেশকে নিয়ে এই দেখে আমি কেঁদেছি কেঁদেছি তার এই কাছে সেই চুয়াত্তর সালের বিভৎস চিত্রগুলো আবার চোখের সামনে এসেছে যেগুলো পত্রপত্রিকায় বই পুস্তকে পড়ে জেনেছি চোখের সামনে সেগুলো ছলছল করে ভাসছে কত বড় কঠিন পরিস্থিতি ছিল চুহাত্তর সালের মানুষ খেতে পারতো না আর শেখ পরিবার তার চুয়ান্ন শেখ মুজিবের জন্মদিন পালন করত এই কেক বিতরণ করে নিজেরা নিজেরা উল্লাস প্রকাশ করত আর তখন মানুষ না খেয়ে থাকত শেখ মুজিবুর রহমান নিজেই উপস্থিত থাকতেন এটাই ছিল উনিশশো চুয়াত্তর চুয়াত্তরের দুর্ভিক্ষে আপনারা শুনেছেন যে লবণ আসতো লবণ পর্যন্ত তারা গুদাম জাত করে রাখত মানুষকে দিত না চুয়াত্তরের দুর্ভিক্ষে আপনি দেখেছেন খাদ্য দ্রব্য সবকিছু একেবারে আওয়ামী লীগের হয়ে গিয়েছিল কিন্তু কোন সাধারণ নাগরিকরা একটু খাবার পেত না চুয়াত্তরের দুর্ভিক্ষের সময় মানুষগুলো হাহাকার করছে লাশ এর পর এই সময় এই শেখ হাসিনারি বাবা এবং আওয়ামী লীগ সরকার যখন ছিল একাত্তর থেকে আপনার পরবর্তী পঁচাত্তরের আগ পর্যন্ত পনেরোই আগস্টের আগ পর্যন্ত সেই পরিবারটি বাংলাদেশের মানুষের উপরে জুলু অত্যাচার নির্যাতনের এমন কিছু নাই যেটা করে নাই ভোটাধিকার হরণ তো পরের কথা মানুষের সকল অধিকার হরণ করেছে মানুষ খেতে পারবে না এর চাইতে আর কোন সামান্যতম ন্যূনতম বেসিক অধিকার থাকতে পারে না কিন্তু সেটাও বাংলাদেশের মানুষ পায়নি তখন অন্যদিকে তারা রাজা বাদশার মতো বিবাহ সামাজিকতা সব করেছে টাকা পয়সা লুট করেছে অন্যের বউ ভাগিয়ে নিয়েছে এরপরে বাংলাদেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করেছে মানুষদেরকে শত শত হাজার হাজার মানুষদেরকে ডাইরেক্ট খুন করেছে গুম করেছে এই গুমের রাজনীতি খুনের রাজনীতি সে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত চলমান ছিল এবং অন্যতম কারণ ছিল বাংলাদেশের রাজনৈতিক স্টাবিলিটি ছিল না বাকশাল কায়েম করে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন না করে ভাগ্যের ক্ষতিকর সাধন করেছে অথচ এই বাকশাল কায়েমের মূল উদ্দেশ্য ছিল এক নায়কতন্ত্র যেটা শেখ হাসিনা এই যে গত ষোলো বছরে বাংলাদেশে কায়েম করেছে শেখ মুজিবের মতোই বাংলাদেশে আর কোনো রাজনৈতিক সংগঠনগুলোকে দাঁড়াতে দেয়নি পরামর্শ নেয়নি কথা বলতে দেয়নি অধিকার প্রতিষ্ঠা করেনি যে কারণে তাকে কিন্তু বাংলাদেশ থেকে পালাতে হয়েছে। এই আওয়ামী লীগের ইতিহাসটা এরকমই তারা ঢুকবে বের হওয়ার সময় পালিয়ে যাবে না হয় মৃত্যুবরণ করবে শেখ মুজিব বাংলাদেশ থেকে পনেরোই আগস্ট বিদায় দিয়েছেন চিরদিনের জন্য শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় নিতে হয়েছে তাও চিরদিনের জন্য কিন্তু হয়তো জানটা নিয়ে তিনি ফেরত গিয়েছেন এটা এদের একটা রাজনৈতিক একটা শিষ্টাচার এদের কালচারই এটা এই দলের সাথে কোনো সভ্য কালচার কোনো দিন যায়নি আজও যায়নি ভবিষ্যতেও যাবে না আর সে কারণেই ডক্টর মোহাম্মদ ইনুসকে এখন টার্গেট করে শেখ হাসিনা বক্তব্য দেয় আওয়ামী লীগ বক্তব্য দেয় জানেন কারণ এই ডক্টর মোহাম্মদ ইনুস আজ বাংলাদেশের মানুষের কাছে ওদের পরিবারের চাইতে কোটি কোটি গুণ শ্রদ্ধার পাত্রে রূপান্তরিত হয়েছে মানুষ তাকে পছন্দ করে ভালোবাসে এদেশের রাজনীতিতে নতুন মাইল ফলক সৃষ্টি করছেন ডক্টর মোহাম্মদ ইনুস এখন সে কারণে ডক্টর মোহাম্মদ ইনুসির উপরে বিষদগার করছে উনিশশো চুহাত্তর সালের সেই চিত্র দেখে ইনুস সাহেব কেঁদেছেন ইনুস সাহেব কাঁদিয়েছেন বিশ্ববাসীকে স্মরণ করিয়ে দিয়েছেন আসো তোমরা এই বাংলাদেশে তোমরা সেই বাংলাদেশে দাঁড়িয়ে আজ বিজনেস সাবমিট করছো যেই বাংলাদেশে এক সময় মানুষ খেতে পারিনি আজ আমাদের কাছে আইডিয়া আছে আমাদের কাছে বিশ্ব বিনির্মাণের নতুন পলিসি আছে আমাদের কাছে নতুন নতুন স্বপ্ন আছে আমাদের দেশে মানুষ আছে আমাদের দেশে পরিবেশ আছে আমার দেশে অল্প টাকায় অনেক কিছু করা যায় এই আহ্বানগুলো ডক্টর মোহাম্মদ ইনুস দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইনুস বিশ্বের সমগ্র মানুষকে একবিত করে যে কোনো মূল্যে বাংলাদেশের মানুষের কল্যাণ সাধনের জন্য চেষ্টা অব্যাহত রাখছেন যে কোনো মূল্যে বাংলাদেশকে উন্নত করতে চাচ্ছেন অর্থনৈতিক কাঠামোকে এমনভাবে ঢেলে সাজাতে চাচ্ছেন যাতে এই বাংলাদেশের মানুষ আর কোনো কষ্টে না থাকে সে কারণেই উনিশশো সালের উদাহরণটা দেওয়া অত্যন্ত জরুরি আওয়ামী লীগ কেন ইনুসকে দেখতে পারেন এর আরেকটা কারণ হচ্ছে ডক্টর এমন এমন জায়গা স্মৃতি স্মরণ করিয়ে দিচ্ছে যেগুলো আওয়ামী লীগের জন্য বিষ এগুলো শুনতে পারে না এমন জিনিস ডক্টর মোহাম্মদ দিয়ে দিচ্ছেন যেই জিনিসগুলো দেখলে আওয়ামী লীগের শরীরের মধ্যে জ্বলন্তি তৈরি হয় কেউ বলছে না যে কথা সে কথা ইনুস সাহেব বলে ফেললে আওয়ামী লীগের মাথা তো নষ্ট হবেই সে কারণে আওয়ামী লীগ এখন এই ডক্টর মহম্মদিনুসের উনিশশো সালের সেই দুর্ভিক্ষের কথার ক্রন্দনকে অট্টহাসিতে রূপান্তরিত করতে চায় কিন্তু দেখেন আওয়ামী লীগের লোকেরাই এখন অনেকেই বলা বলি শুরু করেছে যে আমাদের ত্রুটি আছে অনেক আমাদের ভুল আছে অনেক আমরা অনেক কিছু চুরি ডাকাতি করেছি ডক্টর মোহাম্মদ ইনুস তিনি এই রমজানেও নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা বাংলাদেশের মানুষের কাছে দিয়েছে এবং বাংলার মানুষ সেখানে সুন্দরভাবে সব কিছু পেয়ে যাচ্ছে খাদ্য দ্রব্য সব কিছু সঠিকভাবে পাচ্ছে এই যে একটা সুন্দর বাংলাদেশ সেটা আজকে কিন্তু তারাও অনুভব করছে অতএব এই বাংলাদেশকে মান করতে আমাদেরকে ভালো মানুষ দরকার ভালো মানসিকতার দরকার আমরা যে সত্যিই জয়ী হওয়া সম্ভব সত্যিই আমরা বিজয়ী হতে পারি এর অন্যতম কারণ আপনাদেরকে যদি বলি সেটা হচ্ছে আমরা মানব সম্পদকে কাজে লাগাতে যদি পারি তাহলেই সত্যি বিজয়ী হওয়া সম্ভব এবং সেই জিনিসটা সেই চেতনাটাই ডক্টর মোহাম্মদ ইনুস বারবার আপনার ভিতরে আমার ভিতরে আমাদের ভিতরে ইনপুট করার চেষ্টা করে যাচ্ছেন প্রিয় ভাইরা আমার সেই চুয়াত্তরের দুর্ভিক্ষর কথা আমরা স্মরণে রেখে আগামীর বাংলাদেশ যেন কোনো অবস্থায় দুর্ভিক্ষের বাংলাদেশে রূপান্তরিত না হয় ভালো সুন্দর দেশ হয় সেদিকে আমাদেরকে ধাবিত হতে হবে সেই পথে আমাদেরকে চলতে হবে সেই মতেই আমাদেরকে কাজ করতে হবে সেটাই হচ্ছে আমার প্রত্যাশা ডক্টর রিনুসের প্রত্যাশা দেশবাসীর প্রত্যাশা ভালো থাকবেন